দড়ি ধরে মারবো টান।
আরে রাশিয়ান ভাবে দেবে তোমাদের আম, খাবে কি?
দেখ, তোকে দড়ি ধরে দিতে হবে না টান, তুই সাঁতরাগাছি যা, পা ফাঁক করলে তোকে দেড়শো টাকা করে দিবে দাম। দাম আর আম তো দূরের কথা, সবাইকে যদি আম দোষ তোর ওগুলা ঝুলে যাবে, দেড়শো টাকা করে দিবে নাই তোকে কেউ দাম।
সবার বাড়িতে শাড়ি আর ব্লাউজের কালেকশন দেখে, আর আমার বাড়িতে দেখো ব্রায়ের কালেকশন। কোন কালারটা দেখতে পাচ্ছ ঝটপট কমেন্ট করো।
দেখ, তোদের ব্রা আর প্যান্টি দেখানোটাই হচ্ছে তোদের কাজ, এটাই তোদের ফিয়ার বিজনেস।
This is business.
দেখ, ভাতা তোকে ইনকাম করে খাওয়াতে পারে নাই, সেই জন্যই তুই ব্রা আর প্যান্টি দেখিয়ে ঘুরে বলছিস। আর কি বলবো মানে,
আচ্ছা ছেলেরা আমাকে দেখে দিনে কতবার করো?
আর দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, আটবার, মানে রোস্ট, ঠিক আছে।
তাহলে তুই।
আর রাশিয়ান বৌদিকে কে কতবার দেখে করো একবার কমেন্টে জানাও।
আচ্ছা সুইমিং পুলে এই ড্রেস পরে যাবো না কি নাইটি পরে যাবো? তোমরা বলো তো নাইটি পরে যাবো কিনা?
বৌদি তুমি খুলে যাবে কি নাইটি পরে যাবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আর হচ্ছে একটা কথা, তোমার ফ্রেন্ডগুলা কিন্তু ভালো করে বলতে পারবে যে তোমাকে কোনটাতে ভালো লাগবে, কি খুলে না নাইটি পরে। যাই হোক,
কিন্তু গোয়া যেতে হয় না, আমরা যেখানেই যাই সেখানেই গোয়া বানিয়ে ফেলি।
একটা তোরা কথা ঠিক বলেছিস, তোরা পুরা ঠিকই বলেছিস যে তোরা যেখানেই যাস সেখানটাকেই তোরা গোয়া বানিয়ে ফেলিস। আমি বলছি ওটা আলিবাবার গুহা করে ফেলবি শেষকালে, ঠিক আছে। ওটা পচা পাক নর্দমা হদ বললেই চলে, যেটা মানে কি বলবো, দুটা পা পাক করলেই তো কি বলবো, মানে ওখানেই আছে মানে গুহার, বুঝতেই তো পারছিস। আর তোরা নিজের মুখে স্বীকার করেছিস, এইটাই অনেক বড় ব্যাপার। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিবে।